Hello students, hello guys, very welcome to all of you. তো আজকে আমরা মাধ্যমিকে বারবার আসা দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। মাধ্যমিক 2024 মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমরা ধরে রাখতে পারো। তো প্রশ্ন দুটি তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলোকে আমরা সুন্দরভাবে সলভ করে নিই। মেথডটা সুন্দরভাবে জেনে নাও কীভাবে সলভ করতে হয়। যে কোনো প্রশ্ন এ ধরনের তোমরা কিন্তু ইজিলি সলভ করতে পারবে। কেমন? চলো তাহলে স্টার্ট করি। প্রথম প্রশ্নটিতে দেওয়া রয়েছে tan alpha plus 15 is equal to 1 sin 2 আলফার ভ্যালু। তো এ ধরনের প্রশ্ন বারবার এসে থাকে। এখানে এই যে আলফা, এই আলফার ভ্যালু কিভাবে বের করতে হয় সে, তারপর তোমার sin 2 alpha বলুক, cos 2 alpha বলুক বা cos alpha, tan alpha যাই বলুক না কেন সেটা আমরা বের করে দিতে পারবো, কারণ আমরা ওই টেবিল জানি। তো আলফার ভ্যালু কিভাবে বের করতে হয় দেখো, প্রশ্নতে দেওয়া আছে tan alpha plus 15 degree is equal to 1। সব সময় রাইট হ্যান্ড সাইডে একটা দেখবে নাম্বার থাকবে, এইখানে প্রশ্নটি আছে ট্যানে, তো ট্যান থাকলে তোমরা ভাববে কি ট্যান কত ডিগ্রির ভ্যালু 1। যদি কসে প্রশ্ন থাকে তো ভাববে কস কত ডিগ্রির ভ্যালু 1। তো আমরা জানি এখানে ট্যানে প্রশ্ন আছে, তো আমরা জানি ট্যান কত ডিগ্রির ভ্যালু 1, ট্যান 45, কারণ টেবিল তো তোমাদেরকে মনে রাখতেই হবে। তো সেই টেবিল থেকে আমরা জানি ট্যান 45 এর ভ্যালু 1। তাহলে এখান থেকে ট্যান ট্যান ক্যান্সেল, কখনো এভাবে ক্যান্সেল করবে না, ক্যান্সেল হয়ে গেল। That means এখান থেকে আমরা বলতে পারি alpha plus 15 degree is equal to 45 degree. তাহলে আলফার ভ্যালু কত হয়ে গেল, 15 ওদিকে গিয়ে মাইনাস হলে 30 ডিগ্রি, আলফার ভ্যালুটা বের হয়ে গেল। এটা হচ্ছে টেকনিক কিভাবে বের করতে হয়। কস থাকলে কস অ্যারেঞ্জ করবে, কস কস ক্যান্সেল হবে, সেখান থেকে আলফার ভ্যালু বেরিয়ে আসবে। বাট সাইন 2 আলফা চাইছে, that means sine 2 alpha মানে কত, সাইন 60, কারণ আলফার ভ্যালু 30 আর সাইন 60-র ভ্যালু কি √3 আপন 2। ক্লিয়ার, বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নটি দেখো। এটা কি ভেদের প্রশ্ন, বারবার এই প্রশ্ন তোমরা মাধ্যমিকের প্রশ্নপত্রে দেখতে পাবে। বলছে x upon y proportional to x plus y, y upon x proportional to x minus y। দেখাতে কি হবে, x square minus y square একটি ধ্রুবক, that means x square minus y square is equal to constant দেখাতে হবে। তো কিভাবে করবো আমরা এই ধরনের প্রশ্ন? প্রথমে দেখো দেওয়া কি আছে, x upon y proportional to x plus y। তো এই সাইন হাঁটাতে গেলে আমাদের কি করতে একটা কনস্ট্যান্ট নিয়ে আসতে হয়। তো এখান থেকে আমি লিখতে পারি x by y is equal to k1, তো এটাই ইন্টু এক্স প্লাস ওয়াই, এই প্রপোর্শনাল সাইনটা সরে গেল, এখানে ইকুয়াল সাইন চলে এলো। k1 এখানে একটা কি ভেদ ধ্রুবক, সেটা তোমাকে ব্র্যাকেটে লিখে দিতে হবে, k1 is equal to ভেদ ধ্রুবক লিখে দিলে। নেক্সট ইকুয়েশন 1 দিয়ে রেখে দাও। আর একটা দেওয়া আছে y upon x proportional to x minus y, তো এখান থেকেও প্রপোর্শনাল সাইন হাঁটানোর জন্য আমরা আর একটা কনস্ট্যান্ট নিয়ে আসি, সাপোজ k2।
তাহলে K two into x minus y, এখানে ব্র্যাকেটে লিখে দিলে কে টু একটু কি, কে টু একটি ভেদ ধ্রুবক, এটা ইকুয়েশন 2। আমাকে চাই x square minus y square is equal to constant দেখাতে। তো কিভাবে এই দুটো সমীকরণকে অ্যারেঞ্জ করব যেখান থেকে x square minus y square আসবে? অবশ্যই দুটি সমীকরণকে গুণ করতে হবে, কারণ এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই। ফর্মুলা কি x plus y into x minus y, x square minus y square. তাহলে কি করতে হবে, সমীকরণ 1 কে সমীকরণ 2 দিয়ে গুণ করে পাই। সমীকরণ 1 নম্বর আর সমীকরণ 2 নম্বরকে আমাদের কি করতে হবে, ইকুয়েশন 1 আর ইকুয়েশন 2 কে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে করলে কি হয়ে যাবে দেখো, এদিকে তোমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে এক্স বাই ওয়াই, আর এদিকে ওয়াই বাই এক্স। তাহলে x by y into y by x হয়ে গেল এদিকটা, আর এদিকে কি k one into k two, x plus y আর এটা এক্স মাইনাস ওয়াই, তো x plus y into x minus y, ঠিক। আর নেক্সট লাইনটা কি হয়ে যাচ্ছে দেখো, এখানে এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, that means only one এদিকে পড়ে রইল, আর এদিকে কে ওয়ান কে টু, আর এখানে পেয়ে যাচ্ছে x square minus y square. ফর্মুলায় ফেলে দিলাম x plus y into x minus y, k one k two এদিকে পাঠিয়ে দাও, তাহলে আমি লিখতে পারি x square minus y square is equal to one upon k one k two, যেখানে কে ওয়ান কে টু কি একটি ধ্রুবক। তাহলে এখান থেকে আমি বলতে পারি কি x square minus y square একটি ধ্রুবক। বোঝা গেল প্রসেসটা, বোঝা গেল। তো প্রথমে যে দুটো কন্ডিশন দেওয়া থাকবে সেটাকে আমরা একটু সিম্পলিফাই করে নিচ্ছি, এই প্রপোর্শনাল সাইন হাঁটিয়ে কনস্ট্যান্ট নিয়ে আসবো, তারপর সেখান থেকে দেখবো কি প্লাস করতে হবে কি মাইনাস, কি গুণ কি ভাগ, কিভাবে আমরা যেটা চাইছি সেটা নিয়ে আসবো। ভালো লাগলো আশা করি, তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দাও, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।